আসসালামু আলাইকুম। আমি আজকে তৈরি করছি দুধের খিরসা। এটা তৈরি করার জন্য যারা যারা তৈরি করতে পারেন তারা তো জানেনই কীভাবে করতে হয়, আর যারা যারা না পারেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফলো করুন কিভাবে আমি তৈরি করতেছি। এখন দেখাবো প্রস্তুত প্রণালী। এখানে দুধের খিরসা তৈরি করব। নিয়েছি 3 কেজির মতো দুধ। এখানে নিয়েছি 2টা তেজপাতা, একটা দারচিনি আর নিচে 1 টেবিল চামচ পোলার চাল। এখানে চুলা দুধ উঠিয়ে দিয়েছি আমি। যেহেতু আমি খিরসা বানাবো তাই আমি এখানে 3 লিটার দুধের ভিতর আমি 2 চামচ ভিনেগার দিব, যাতে হালকা হালকা ফাটে, তার জন্য আন্দাজ মতো দিয়ে দিলাম। দুধটা আমার ফেটে গেছে, আমি দুধটা আলাদা, ছানাটা আলাদা করবো আমি। ওই পানির ভিতরে আমি ছানা কেটে পানি রেখেছি সামান্য হাফ লিটার এরকম। এখানে আমি চাউল আর তেজপাতা দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিব না, এলাচ লাস্টে আমি গুঁড়ো করে দেবো। ছানাটা আলাদা করে রেখেছিলাম, সেই ছানাটাও এখন ঢেলে দিলাম। ওই পানিটুকু রেখেছি আমি যাতে চালটা ফোটে তার জন্য। এখনও পুরোপুরি পানিটা টানে নাই আর চালটাও ভালোভাবে ফুটে নাই। আমার দুধের পানি টেনে গেছে খিরসার। এখন আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো দুটো এলাচ গুঁড়ো করে রেখেছিলাম। পানিটা পুরোপুরি চলে গেছে। আমি এখন 1 কাপের মতো আমি চিনি দিয়ে দেবো। দেখেন আমার খিরসা বানানো শেষ, যে পরিবেশন করেছি। এখন ট্রাই করবো কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। দারুণ হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।